ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে না। ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে না। ভেদাভেদ যদি হতো সেদিন হতো কি আর এদেশ স্বাধীন? ভেদাভেদ যদি হতো সেদিন হতো কি আর এদেশ স্বাধীন? ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে নাই। ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে নাই। ভেদাভেদ যদি হতো সেদিন হতো কি আর ভারত স্বাধীন? ভেদাভেদ যদি হতো সেদিন হতো কি আর ভারত স্বাধীন? ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে নাই। এদেশকে স্বাধীন করতে সেদিন রক্ত দেওয়া থামে নাই। ইংরেজদের গুলি খেয়েও সেদিন রক্ত দেওয়া থামে নাই। ইংরেজদের গুলি খেয়েও সেদিন রক্ত দেওয়া থামে নাই। ভেদাভেদ করে বোকা লোকে, জ্ঞানী লোকে করে নাই। ভেদাভেদ করে বোকা লোকে, জ্ঞানী লোকে করে নাই। ইংরেজদের গুলি খেয়েও সেদিন রক্ত দেওয়া থামে নাই। সেই রক্তেরই বন্যায় ইংরেজরাই ভেসে যায়। ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে নাই। ভেদাভেদ করে বোকা লোকে, বুদ্ধিমানে করে নাই। এই দেশকে করতে স্বাধীন, এই দেশকে করতে স্বাধীন পিছু হটে নাই সেদিন। এই দেশকে করতে স্বাধীন জীবন দেওয়া থামে নাই সেদিন। ভেদাভেদ করে বোকা লোকে, জ্ঞানী লোকে করে না। ভেদাভেদ করে বোকা লোকে, জ্ঞানী লোকে করে না। এই ধরাকেই করতে স্বাধীন দিয়েছিল যারাই প্রাণ, মৃত্যু ভয়কে ভুলে সেদিন করেছিল ভারত স্বাধীন। এই ধরাকেই করতে স্বাধীন দিয়েছিল যারাই প্রাণ, মৃত্যু ভয়কে ভুলে সেদিন করেছিল এদেশ স্বাধীন। ইংরেজদের গুলি খেয়েও সেদিন জীবন দেওয়া থামে নাই। ইংরেজদের গুলি খেয়েও সেদিন ভয়েতে পিছু হটে নাই। সেই রক্তেরই বন্যায় ইংরেজরাই তো ভেসে যায়। সেই রক্তেরই বন্যায় ইংরেজরাই তো ভেসে যায়। তো বন্ধুরা, আজ 15ই আগস্ট, ভারতবর্ষের স্বাধীনতা দিবস কি জয়, 15ই আগস্ট কি জয়। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর শতকোটি আমার পূর্বপুরুষেরা যারা তাদের বুকের তাজা রক্তে